আজকে লাহাম বামিয়া মোরগ তেল দিয়ে দিলাম, দিয়ে একটু কষা, সাথে পেঁয়াজ দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো দিয়ে এখন কষাইতে থাকি। হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম, ঠিক আছে। তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম, আদা রসুন বাটা। লাহামগুলারে বালা করে কষা হেলাইতে, ঠিক আছে, কষাইবেন বালা করে, ঠিক আছে। আদা রসুন দিয়ে লাল করে নিলাম। এখন মশলা দিলাম, লাহামে মশলা দিলাম, সব মশলা মিক্সার দিলাম, একটা কারি মাদ্রাজ দিলাম, একটু আদার পাউডার দিলাম একটু, আলহামদুলিল্লাহ সব দেওয়া হইলো। এখন মিক্সার করে পানি দিয়ে দিব, ঠিক আছে। কারণ আগে কষাইছি, এখন আর কষানোর প্রয়োজন নাই, এখন পানি দিয়ে দিলাম, ঠিক আছে। পানি দিলাম একাত্তর হইতে পানি দিয়ে দিলাম, লাহামগুলো একবার কষুক। এগুলো একটু করে দিয়ে দিলাম, ঠিক আছে। মাঝে দিয়ে দিলাম একটা লাহামের মধ্যে, ঠিক আছে। এগুলো দিয়ে দিলাম, এগুলা দিলাম দুইটা, বাদাম দিয়ে দিলাম, ঠিক আছে। একটা লেবু দিয়ে দিলাম, হয়ে গেল বামিয়া মোরগ ইনশাল্লাহ। বামিয়াগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। ইনশাল্লাহ বামিয়া মোরগ রেডি হয়ে গেল ইনশাল্লাহ। বামিয়াগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দশ মিনিট হইতে থাকবে মোরগ হয়ে গেল লাহাম মোরগ।